আমরা খুব খুশি আব্বা খুব খুশি আব্বা আসছে সতলু আসছে হ্যাঁ আসছে আমার খুব খুশি আব্বা আসেন করে আসেন করে আসেন অনেক আগে থেকেই আমার আব্বার সাথে আমার পরিচয় আমি যখন বের হয়ে আসি টানে আমার পরিবারের কাছে জানতে চাই তোমরা কেমন ছিল সবার আগে যে পরিবারের কথা তারা বলেছে সেটা হচ্ছে মায়েরটা জি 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 আব্বা আমার এখন সবচেয়ে বড় কথা হলো আমার সুবন্ধা বাইর করতে হইব আমার আবদার আমার আবদার আমার সুবন্ধা বাইর করতে হইব আব্বা এখন পর্যন্ত সুবন্ধা গ্রুপের সাথে যারা জড়িত হ্যাঁ

সুমন ভাইয়ের মধ্যে শত শত পরিবার এখনো জানতে পারেনি যত সন্তানের সাথে কি হয়ে জি জি আমরা আমি যখন নিখত ছিলাম আমার পরিবারের সাথে আমার অনেক নিকটত্বেও যোগাযোগ আসেনি কিন্তু এই পরিবারটা যোগাযোগ আছে এবং এই মায়াটা তাদেরকে আন্দোলন করতে শিখেছে জি জি যে ঘরে বসে চোখের পানি সরান আমাদেরকে রাস্তায় নামতে হবে এই সাহসটা যোগ্য আমাদের শুভন ভাইয়ের মা সুবন ভাইয়ের বোন মারুফাপা আফলিয়াত পা তুলিয়াপা জি জি সুতরাং আমাদের এই সংগ্রাম ইনশাল্লাহ চলছে এবং যতক্ষণ পর্যন্ত না জড়িতরা যত ক্ষমতাকর ব্যক্তি হোক হ্যাঁ তাদের পেছনে যত বড়ো পড়াশক্তিই না থাকে কোথাও না কারণ যতদিন তাদেরকে বিচারের আওতায় না আনা হচ্ছে আমাদের এই সংগ্রাম চলবে আমাদের এই এই পরিবারের সাথে আমাদের সম্পর্ক রাজনীতির অনেক উর্ধ্বে এবং আমি আজীবন যত কথা বলবো পরিবারের সাথে আমার আমি যখন ছিলাম তখন আমার পরিবারের সহায় ছিল ডাক এবং এই সুমন ভাইয়ের পরিবার আন্টি মাউসা ফাখি আমিন আজকে সবার আগে ওনার দোয়ায়তে আজকে গতকালকে আসা ইচ্ছা ছিল কিন্তু শরীর অসুস্থ হয়ে পড়েছে আল্লাহ রে এত কষ্ট হলো মা এত দিন যাবত কষ্ট আপনি বাপ কি অবস্থা এত দিন এত কষ্ট আমি তো সব সময় আব্বা আমি মিলপুর যাই নাই একবারও আমি মনে করছি যে একবারও যদি যাই তো আমার বাবার বাসায় যাব একবারও যদি আমি মিরপুর যাই তাহলে আমার বাবার বাসায় যাব আমার পাশে যিনি বাসা আছেন সুন্দর আম্মা সুন্দর বোন তারা শুধু বাংলাদেশটা সারা বিশ্বের নারীদের জন্য অনুপ্রেরণা কীভাবে একটি ফ্যাসিস্টের চোখের দিকে চোখ রেখে অধিকারের কথা বলতে হয় সেটা এই মায়ের ডাক এবং মায়ের ডাকের প্রতিষ্ঠাতা আমার আম্মা এবং দর্শকদের প্রধান যে শক্তি আমাদের তিন গুণ মারুফা পাখি বা তুলিয়া করে দেখিয়ে দিয়েছে তারা শুধু বাংলাদেশ তো সারা বিশ্বের নারীর জন্য অনুপ্রেরণা কিন্তু আমাদের কাজ কিছুই এখন হয়নি যারা এই কাজের সাথে জড়িত অধিকাংশ আমি আশা করি জি আপার কথা শুনি